শীত এসেছে মানেই একটি প্রশ্ন বারবার আপনার মনে আসে, নবজাতক শিশুকে প্রতিদিন কি গোসল করানো ঠিক আছে? অনেকে বলে গোসল না করালে বাচ্চা অপরিষ্কার থাকে, আবার ঘাম হলে ঠান্ডা লাগবে। কিন্তু সত্যিটা জানলে আপনি আজ থেকেই আপনার সিদ্ধান্তটি চেঞ্জ করবেন। আজকের ভিডিওটি নতুন বাবা মার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আসসালামু আলাইকুম, আমি Khan Zahan, welcome to my YouTube channel and Facebook page. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের দেশে একটি কমন বিলিফ আছে, সেটা হলো বেবি মানেই প্রতিদিন গোসল করানো দরকার। কিন্তু মেডিকেল সায়েন্স বলে ভিন্ন কথা। শীতে প্রতিদিন আপনার নবজাতক বেবিকে গোসল করালে কি কি হতে পারে? নবজাতক শিশুর বডি টেম্পারেচার হঠাৎ ডাউন হয়ে যেতে পারে, কোল্ড স্ট্রেস হতে পারে, আবার ইমিউনিটি দুর্বল হয়ে যেতে পারে। মনে রাখবেন, নবজাতক শিশুর শরীরের বডি টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেমটা এখনো ফুললি ডেভেলপ হয়নি। সবচেয়ে ডেঞ্জার জায়গাটা হলো নবজাতক শিশুর স্কিন থাকে খুবই থিন এবং সেন্সিটিভ। প্রতিদিন গোসল করালে স্কিন ড্রাই হয়ে যায়, ন্যাচারাল অয়েল যেটা আমাদের স্কিনে তৈরি হয় সেটিও নষ্ট হয়ে যায়, র্যাশ বা একজিমা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, ঠান্ডা লাগা, কাশি, শ্বাসকষ্ট শুরু হয়ে যেতে পারে। অনেক সময় প্যারেন্ট বুঝতেই পারে না যে প্রবলেমটা গোসল করানো থেকে শুরু হয়েছে। তাহলে কি গোসল একবারেই না? না, গোসল একবারে বন্ধ করা যাবে না, গোসল করাতে হবে, কিন্তু সেটা নিয়ম মেনে গোসল করাতে হবে। মেডিকেল রিকমেন্ডেশন অনুযায়ী শীতকালে নবজাতক শিশুকে দুই থেকে তিন দিন পর পর গোসল করানোই যথেষ্ট। প্রতিদিন ফুল বাথ না দিয়ে স্পঞ্জ বাথ করানো সেফ। মুখ, গলা, হাত, পা, ডাইপার এরিয়া, এই এরিয়াগুলো ক্লিন রাখলেই যথেষ্ট। এখন আমি আপনাকে স্মার্ট কিছু সলিউশন দিয়ে দিচ্ছি। যদি আপনি গোসল করান তাহলে এই নিয়মগুলো ফলো করুন। গোসল করানোর সঠিক সময় হচ্ছে দুপুর এগারোটা থেকে দুইটা এর মধ্যে। আর গোসল করানোর জন্য আপনি যে পানি ব্যবহার করবেন সেটি যেন কুসুম গরম পানি হয়, আর গোসলের সময়টা পাঁচ মিনিটের বেশি যেন না হয়। এবং গোসলের পরে সঙ্গে সঙ্গেই সফট গরম কাপড় দিয়ে শরীরটা সুন্দরভাবে মুছে দিন। একটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো গোসলের আগে এবং পরে বাচ্চা যেন না কেঁপে ওঠে। এটা সবচাইতে ইম্পর্টেন্ট সাইন, আপনাকে খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। মনে রাখবেন, বেবি ক্লিন মানে প্রতিদিন গোসল না, বেবি সেফ থাকাটাই ফার্স্ট প্রায়োরিটি। আমি Khan Zahan, একজন গ্র্যাজুয়েট মেডিকেল টেকনোলজিস্ট। আমি দুই হাজার আট সাল থেকে ডিজিজ ডায়াগনোসিসের সাথে জড়িত। আমি চাই ভালোবাসার যত্নটা যেন অজান্তেই আপনার ক্ষতির কারণ না হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নতুন বাবা মাদের শেয়ার করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।